জ্বর, মাথা ব্যথা বা শরীর ব্যথায় প্রথমে প্যারাসিটামল। কিন্তু জানেন কি এর অতিরিক্ত সেবনে লিভার এবং কিডনি কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে? জ্বর আসুক বা না আসুক, আমাদের দেশে অনেকেই জ্বর জ্বর ভাব হলেই এবং শরীর অথবা মাংসপেশিতে অল্প ব্যথা অনুভব করলেই প্যারাসিটামল খেয়ে ফেলেন। কিন্তু আপনার এই অভ্যাসের কারণে লিভার এবং কিডনির কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা আপনার ধারণার বাইরে। স্বাগতম ফার্মা ইনসাইটে। আসসালামু আলাইকুম, আমি নাফিজ ইয়ামিন। আজকের আলোচনার বিষয় প্যারাসিটামল। এটি আমরা প্রায় ব্যবহার করে থাকি। প্যারাসিটামলকে আমরা বিভিন্ন নামে চিনে থাকি, যেমন নাপা, এইস। এর সঠিক ব্যবহার এবং অতিরিক্ত গ্রহণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে অনেকেই জানি না। চলুন বিস্তারিত জেনে নেই। প্যারাসিটামল হলো অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ঔষধ। আমরা সাধারণত এটি ব্যবহার করে থাকি জ্বর হলে, মাথা ব্যথা, দাঁতের ব্যথা এবং মাংসপেশির ব্যথা এবং সাধারণত ঠান্ডাজনিত ব্যথা উপশমের জন্য। প্যারাসিটামল আমাদের দেহে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে COX-3 এনজাইমকে দমন করে, যার ফলে আমাদের দেহে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক লিপিড কম্পাউন্ড উৎপাদন কমে যায়। মস্তিষ্কের হাইপোথ্যালামাসের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকে এই লিপিড কম্পাউন্ডটি। প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা দিয়ে জ্বর এবং ব্যথা নিয়ন্ত্রণ করে প্যারাসিটামল। প্যারাসিটামলের প্রভাব প্রধানত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে সীমাবদ্ধ। পেরিফেরাল টিস্যুতে প্যারাসিটামল কক্স এনজাইমকে ওইভাবে দমন করতে পারে না, ফলে এটি ইনফ্লামেশন জনিত ব্যথার ক্ষেত্রে কার্যকর নয়। ওভারডোজিং এবং প্রলংড ইউজে আমাদের লিভার এবং কিডনি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্যারাসিটামল দ্বারা, আসুন জেনে নেই। প্যারাসিটামল মূলত শোষিত হয় আমাদের জিআই ট্র্যাক্টে এবং বিপাক হয় লিভারে দুটো প্রক্রিয়ায়। প্রথমত গ্লুকুরনিক অ্যাসিড এবং সালফেটের সঙ্গে যুক্ত হয়ে এতে 90% প্যারাসিটামল নিষ্ক্রিয় মেটাবোলাইটে রূপান্তরিত হয়। দ্বিতীয়ত CYP450 এনজাইমের অক্সিডেশনের মাধ্যমে প্রায় 5 to 10% paracetamol NAPQI নামক একটি বিষাক্ত মেটাবোলাইটে রূপান্তরিত হয়। এই মেটাবোলাইট জমে লিভার এর কার্যক্ষমতা নষ্ট করে দেয়। সুতরাং বোঝাই যাচ্ছে দীর্ঘদিন এবং অতিরিক্ত ডোজে প্যারাসিটামল খেয়ে আসলে লিভারের কার্যক্ষমতা অনেকটাই নষ্ট হয়ে যায়। পাশাপাশি কিডনির উপরও অনেক চাপ পড়ে থাকে, ফলে কিডনির কার্যক্ষমতাও কমে যায়। যাদের লিভার সিরোসিস অথবা অ্যাকিউট লিভার ফেলিওর, তাদের জন্য প্যারাসিটামল বেশি ক্ষতিকর। গুরুতর কিডনি রোগীদের জন্যও প্যারাসিটামল অনেক ক্ষতিকর। চিকিৎসকের পরামর্শ ছাড়া কাদের জন্য প্যারাসিটামল এড়ানো উচিত? গর্ভবতী মহিলা, বাচ্চারা এবং যারা লিভার এবং কিডনির সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে প্যারাসিটামল গ্রহণের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তাহলে আমরা কখন প্যারাসিটামল গ্রহণ করব? অল্প জ্বরে 100 ডিগ্রি ফারেনহাইট বা তার নিচে হলে সাধারণত প্যারাসিটামল খাওয়ার প্রয়োজন হয় না। তবে জ্বর যদি 101 ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় এবং ব্যথা ও দুর্বলতা থাকে, তখন আমরা সঠিক ডোজে প্যারাসিটামল গ্রহণ করব। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত 500 থেকে 1000 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা বরাবর, দিনে সর্বোচ্চ 4000 মিলিগ্রাম। শিশুদের ক্ষেত্রে বয়স, ওজন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। অতএব সতর্কতা অবলম্বন করে প্যারাসিটামল গ্রহণ করুন। জনসচেতনতার জন্য লাইক, শেয়ার করে পাশে থাকুন।